বিকাশ অ্যাপসে গেমস খেলে জিতে নিন মোবাইল ফোন সহ আরও আকর্ষণীয় পুরস্কার। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। কীভাবে আপনারা গেমসে অংশগ্রহণ করবেন, কীভাবে খেলবেন, এ টু জেড আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, হ্যাঁ, আপনি সর্বপ্রথম বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা আপনি ব্যানার দেখতে পাচ্ছেন, এই যে বিকাশ পেমেন্টে গেমস খেলেই OnePlus Nord N20 SE সহ আকর্ষণীয় পুরস্কার। জাস্ট আপনারা এটার উপর ক্লিক করবেন, এই ব্যানারটার উপর একটা ক্লিক করে দেবেন হালকাভাবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। আপনারা একটা কেটে দিবেন। দেওয়ার পর এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন উইনার লিস্ট, তারপর লিডার বোর্ড, হ্যাঁ, এগুলো দেখতে পারবেন। এখন আপনারা, আমি যদি লিডার বোর্ডে ক্লিক করি, এই যে দেখুন, এই যে র্যাঙ্ক 1 2 3 4 5, তারপর মানে টাইমিং বলতে কত সময় আপনি নিয়েছেন এখানে আপনি দেখতে পারবেন। আপনি এখানে কিন্তু আপনার এই যে নাম্বারটা শো করতেছে, যে আপনার নাম্বার শো করবে এবং কত সময় লাগতেছে, মানে কত সময়ের মধ্যে আপনি সঠিক উত্তর দিয়েছেন ওটা আপনি দেখতে পারবেন। এখন আমি দেখবো যে কিভাবে গেমসটা খেলতে হবে। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করতেছে, এখানে একটু ওয়েট করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর I এগ্রিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে কাজটি করতে হবে, এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। জাস্ট আমি পিন নাম্বারটা এখানে দিচ্ছি। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর একটা কোড আসবে, কোডটা দিতে হবে। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর আপনার পিন নাম্বার দিলে টাকাটা কিন্তু অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। তখন আপনি গেমসটা খেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাকে ক্লিয়ারলিভাবে বোঝাতে পারছি। এই দেখুন, অ্যামাউন্ট আপনাকে 15 টাকা ডেট এখানে শো করতেছে, মানে উইকলি, মানে সপ্তাহে আপনার 15 টাকা করে এটা মানে আপনার কাছ থেকে নেবে। তখন আপনি এখান থেকে গেমসটা খেলতে পারবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।